একটা বাটির মধ্যে চাইরটা কাঁচা আম নিয়ে নিনু। আমগিলাক ভালো করি ধুয়ে পরিষ্কার করি নেওছো। এখন হসে আমগিলা চোচাগিলা ছিলি নিবা নাগবে। এক এক করি আমগিলা চোচাগিলা মোর ছিলা হয়া গেছে। মুই সবগিলা আমের চোচা ভালো করি ছিলি নিছু। এখন আমগিলা কুচি কুচি করি নেওয়ার পালা, তা সেই জন্য কিন্তু আমগিলাক মুই সুন্দর করি কুচি কুচি করি নেওছো। এই যে ঠিক এঙ্গে করি কুচি কুচি করি নিবা নাগবে। সবগিলা আম যখন কুচি কুচি করা হয়া গেছে, তখন এটাখানে মির্চা নুন দিয়ে আমগিলাক মাখিয়া 10 মিনিটের জন্য থুয়ে দিবা নাগবে, যে আমের যে পানিগিলা আছে সেগুলা যেন বারে যায়। তা সেই জন্য নুন দিয়া মুই 10 মিনিটের জন্য থুসনু। থুইয়া হসে এখন হাত দিয়া চিপি চিপি যেগুলা পানি আছে সবগুলা কিন্তু বারকিয়ে নিবা নাগবে। একনাও যেন পানি না থাকে সেই অনুযায়ী কিন্তু চিপি নিবা নাগবে। তা চিপে চিপি করা শেষ, এখন দিয়ে দেছো সর্ষে বাটা, নুন দিয়ে নেওছো, হলদি দিয়ে নেওছো, শুকনা আকালির গুঁড়া দিয়ে নেওছো, জিরের গুঁড়া দিয়ে নেওছো, ধনিয়ার গুঁড়া দিয়ে নেওছো, তারপর হসে পাঁচফোড়নের গুঁড়া দিয়ে নেওছো, আর হসে আদা রসুন বাটা দিয়ে নেওছো, এখন হসে চাট মশলা দিয়ে নেওছো। সবগুলা উপকরণ ভালো করি কিন্তু নাড়াচাড়া করি নিবা নাগবে, মানে সুন্দর করি মাখে চাখে নিবা নাগবে। তা সেই প্রসেসিংটাই কিন্তু মুই করছো, সুন্দর করি একেবারে মাখে চাখে নেওছো। যোন আমের যে মিশ্রণগিলা আছে সবগুলা মশলা যন ভেতরত ভালো করি ঢুকি ঢুকি যায়, সেই অনুযায়ী কিন্তু হামাক সুন্দর করি একেবারে কসলে কসলে মাখে চাখে নিবা নাগবে। তাই এই যে দেখো মোর কসলে কসলে মাখা চাখা করা হয়া গেছে। এখন মুই এর মধ্যে দিয়ে নছো বিট নুন, তারপরে হসে চিলি ফ্লেক্স, সবগুলা ভালো করি এখন দিনু। দিয়ে হসে এখন চিনি দিয়ে নছো, চিনি দিয়ে ফির সবগুলা ভালো করি মাখে চাখে নিবা নাগবে। তা এই যে দেখো মুই কিন্তু ফির সুন্দর করি সবগুলা মাখে চাখে নছো। বিট নুন কিন্তু অবশ্যই দিবা নাগবে, চিলি ফ্লেক্সটা দিলে কিন্তু ফ্লেভারটা ভালো এসে, আর হসে চিনিটা তো দিবাই নাগবে, কারণ টক ঝাল মিষ্টি যেহেতু আচার হইবে। তা মাখা চাখা করা শেষ, এখন মুই সর্ষের তেলের মধ্যে দিয়ে নছো শুকনা আকালি আর হসে কাঁচা আকালি আর হসে রসুন। সবগুলাক ভালো করি এখন নাড়াচাড়া করি দিবা নাগবে। কাঁচা আকালিটা দিলে কিন্তু ফ্লেভারটা সুন্দর এসে, কিন্তু কেউ যদি খাবার না চান তাহলে নাও দিবার পারেন। তারপরে দেন হচ্ছে হলদি আর হসে আকালির গুঁড়ে। শুকনা আকালির গুঁড়ে আর হলদিটা দিলে কিন্তু কালারটা সুন্দর আসে, সেই অনুযায়ী কিন্তু মুই দিয়ে নিছু। দিয়ে এখন এগুলাখানা কিছুক্ষণ ভাজি নিবা নাগবে। এগুলা যখন কিছুক্ষণ ভাজা হয়া যাবে, এখন মুই দিয়ে নছো পাঁচফোড়নের গুঁড়ে 1 চা চামচ। দিয়ে হসে ফির সবগুলাক ভালো করি নাড়াচাড়া করি নেওছো। পাঁচফোড়নের গুঁড়াটা দিলে কিন্তু একেবারে কালারটাও সুন্দর হইবে আর গ্রানটাও কিন্তু সেই রকম একটা দারুণ একটা গ্রান চলে আসবে। তারপরে হসে এখন মুই যে আমগিলা মাখে চাখে থুসনু সেগুলা এখন সবগুলা তেল এর মধ্যে ঢালি দেওছো। ঢালি দিয়ে এখন সুন্দর করি চামচ দিয়ে নাড়াচাড়া করি নিলেই কিন্তু রেডি হয়ে গেল আমের কিন্তু কুচি আচার। তোমরা দেখিয়া বুঝা পারছেন কোনো রকম ঝামেলা ছাড়াই কি সুন্দর একটা সুস্বাদু আচার মুই তৈরি করি ফেলানু। তোমরা চাইলে এই কাঁচা আমের সিজনে কিন্তু এই রেসিপিটা কিন্তু তৈরি করে নিয়া পারেন খুব ঝটপট ভাবে। কেমন নাগিল না নাগিল জানাইবেন।